হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের দিনের ভিডিও। তো তোমাদের সবাইকে শুভ নববর্ষ। পয়লা বৈশাখের দিনই অ্যাকচুয়ালি আমার জন্মদিন। তো এইটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি সত্যিকারের জন্মদিনের ভিডিও। তোমরা একদিন আগে যেটা দেখেছো সেটা ছিল আমার জন্মদিনের পরের দিন বড় করে যে অনুষ্ঠানটা হয়েছে সেটা। কিন্তু আমি তোমাদের সাথে জন্মদিন অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের দিনের ভিডিওটা শেয়ার করিনি। কেন বলো তো? আগেই আমি জন্মদিনের মানে অনুষ্ঠানের ভিডিওটা দিয়ে দিয়েছি, যাতে তোমাদের কাউকে অপেক্ষা করতে না হয়। তার জন্যই আগে আমি অনুষ্ঠানের ভিডিওটা দিয়ে দিয়েছি। তার পরের দিন আজকে আমি পয়লা বৈশাখের দিনের ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা সবাই বুঝে গেলে যে এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন, মানে মানে কি বলবো, মানে আগের দিন যে অনুষ্ঠানটা দেখলে তার আগের দিনের ভিডিও। তো তোমরা সবাই আমাকে প্রচুর প্রচুর বার্থডে উইশ করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক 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 thank you, অনেক ভালোবাসা, অনেক প্রণাম, অনেক সালাম, অনেক মানে কি বলবো, মানে আমার মন থেকে তোমাদেরকে ভালোবাসা। আর আমি এখন একটু বেরোচ্ছি, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান, বোঝোই তো কত কেনাকাটা থাকে, অনেক কেনাকাটা হয়েও গেছে, তাও নিজস্ব কিছু একটু কেনাকাটা আছে, তার জন্যই আমি একটু বসিরহাটে যাব। তাই রেডি হয়ে গিয়েছি সকালবেলা, জন্মদিনের সকালবেলা স্নান টান করে সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। আর বাড়িতে মা রান্নাবান্না করবে, জন্মদিন বলে কথা, মায়ের হাতে রান্নাবান্না না খেলে চলবে? তো দুপুরবেলা মা রান্নাবান্না করবে আমার জন্য, তো আমি বাড়ি এসে সেগুলো খাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হচ্ছে মা বসে আছে, আর এই দেখো এই যে টেবিলগুলো ক্লথ টলথ সব কিনতে হবে আমাকে। আর এই পাপা বাজারে গেছিলো, মাংস কিনে নিয়ে এসে। কতক্ষণ নিয়েছে মাংস আজকে?
800।
বলো শুভ নববর্ষ মেয়ের।
শুভ নববর্ষ বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ জানালাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ করো, ভালো মন্দ খাও। আমি তো সকালে গেছিলাম বাজারে, এই খাসির মাংস নিয়ে আসলাম, পটল নিয়ে আসলাম।
আজকে মাংস রান্না হবে।
আজকে পয়লা বৈশাখে পটল এদিন কিনলাম 30 টাকা, আজকে কিনলাম 50 টাকা।
সব দাম বেশি গেছে।
30 টাকা 50 টাকা সেটাও তোমাদের সঙ্গে বললাম।
তা ভালো হয়েছে।
কাল পরশু ছিল।
আর বলো আমার মেয়ের জন্মদিন আজকে।
আর এই যে এটা কি, এটা কচুরি, দাঁড়াও, এটা হচ্ছে কচুরি পাপা নিয়ে এসেছে, তো আমি এখন খাবো না, আমার কচুরি খেলে গ্যাস অম্বল হয়।
না তো দর দেবো না,
আর মাংস কোথায়?
মাংস এই যে বাবা নিয়ে এসছে।
এই হচ্ছে কতটা আছে এখানে?
750।
750 মতো আনা হয়েছে। পুরো 1 কেজি আনা হয়নি কেন বলো তো? কালকেই তো অনুষ্ঠান, কালকেই কত কত রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে সব প্যান্ডেলে। তো সেই জন্য আজকে যেহেতু পয়লা বৈশাখ আসল জন্মদিন, তো আজকে একটু খাসির মাংস, মানে আমার পছন্দের মাংস না হলে হয়, সেই জন্য আজকে আমার পছন্দের মাংস পাপা নিয়ে এসছে, খাসির মাংস নিয়ে এসেছে। তো মা রান্না করবে, আমি তো থাকতে পারছি না, আমি তোমাদের সঙ্গে দেখাবো না, তো আমি বাড়ি এসে খাবো যখন, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? হবে না?
তো দুপুরে বাড়িতে চলে এসেছি আমি। বাড়িতে এসে দেখি মা আমার জন্য রান্না বান্না করেছে। আমার মা খুবই অসুস্থ, তার সত্ত্বেও আমার জন্য দুপুরে রান্না বান্না করেছে, তো আমি খুব খুশি তার জন্য। তো দেখো রান্না করেছে পটল ভাজা, তারপরে হচ্ছে ডাল, আর তার সাথে সাথে রয়েছে লাল লাল খাসির মাংসর ঝোল। তো আজকের জন্মদিনের দুপুরের মায়ের হাতের স্পেশাল মেনু তিনটে। তো আমি এখন খাওয়া দাওয়া করব। পয়লা বৈশাখের দিন আমার জন্মদিন, কিন্তু ওই দিনকে অনুষ্ঠানটা হয়নি কেন বলো তো? কারণ আমার মায়ের অফিসের অনেকে আসতে পারবে না, তার জন্যই আর কি হয়নি। তো তোমরা অনেকেই বলেছো যে দিনের বেলা কেন অনুষ্ঠান করলে। দিনের বেলা অনুষ্ঠান করা একমাত্র আমার মায়ের অফিসের মানুষদের জন্যই, কারণ তারা রাতে অনেক দূর থেকে আসবে, তারা কেউ রাত্রিরে আসতে পারবে না, তার জন্যই করা।
আজকে ডাক্তারের কাছে যাওয়া হবে, শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না করেছে আমার জন্য। এই দেখো ডাল করেছে, মাংস করেছে।
হ্যাঁ, মেয়ের জন্য বেশি কিছু পারলাম না করতে, শরীর খুব খারাপ, ওষুধ খেয়ে পাটা সব ফুলে গেছে, মানে করার মতো না।
হ্যাঁ
তাই ওই মাংস, ডাল আর ভাজা করলাম। আর তার ভিতরে আবার ঘরটার পরিষ্কার গোছানো, এই সব কাজ,
তো তো সব মিলিয়ে মিশিয়ে যাই হোক এই যে রান্না বান্না হয়েছে।
ওই জন্যই অল্প আয়োজন, এখানে কিছু করার নেই।
তো চলো খেয়ে নি দুপুরের খাবারটা। ভালো লাগছে রাজ মাংস? আর কৌশিক বিট্টু ওরা কেউ বাড়ি নেই, ওরা কোথায় গেছে বলো তো? ওদের চড়কের ওখানে আজকে আশপান্না, তো বিরিয়ানি বিরিয়ানি হবে, তাই ওখানে সব খেতে গেছে ওরা।
বিরিয়ানি। হ্যাঁ,
হ্যাঁ,
ভালো লাগছে ডালটা?
ভালো
হেভি হয়েছে একদম।
তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই। জন্মদিনের দুপুরে, পয়লা বৈশাখের দুপুরের আয়োজনটা বেশ সুন্দর হয়েছে। খাসির মাংস থাকলে আর কিছু লাগে বলো তো? তবু ডাল করেছে, ভাজা করেছে। এই যে সবাই খেতে বসে পড়েছি। এই দেখো এই জায়গাটায় না, এই ঘরের একটা পর্দা এক্সট্রা ছিল, যেইখানটায় আমরা ঘরে টিভি লাগিয়েছি ওইখানটা একটা জানলা ছিল, তো ওই জানলাটা বন্ধ করে তো টিভি লাগানো, ওই জন্য ওই পর্দাটা বেশি ছিল, তো ওই পর্দাটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। বেশ ভালো লাগছে, দেখো বাবা।
এই তরকারিটা আমার নব নাই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্যান্ডেল তো আজ থেকে শুরু হলো, কালকে অনুষ্ঠান কিন্তু আজ থেকে ওরা শুরু করেছে, আজকেই কমপ্লিট করে দেবে রাত্রির মধ্যে।
আজকে ওরা
এই দেখো এই যে কড়া চলে এসেছে, বড় কড়া, এই যে হচ্ছে চেয়ার, ওখানে টেবিল, সব কিছু চলে এসেছে। আর ওইখানে ওই যে ওখানে প্যান্ডেল হচ্ছে, এখন তোমরা দেখতে পাবা না এখান থেকে, ওখানে সব পরিষ্কার করা হয়েছে। এখন মনে হচ্ছে মানে কেমনটা লাগছে, কিন্তু হেভি লাগবে তৈরি করার পরে, তৈরি করার পরে খুব সুন্দর লাগবে। তো এখন একটু রেস্ট নেব, কষ্ট হচ্ছে খুব।
চুনির পাত্র কই? আমি চুনির পাত্র পাচ্ছি না।
আর বসিরহাট গেছিলাম, কি কি কিনে এনেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর আমাদের বাড়িটা এত সুন্দর লাগছে, ঘরের ভিতরটা রং করে আর সমস্ত কিছু সব পরিষ্কার ঝরিষ্কার করে এত সুন্দর লাগছে। তো আমি ভাবছি অনুষ্ঠানটা মিটে গেলে আমি একটা রুম ট্যুরের ভিডিও করব। আমার চ্যানেলে এখনো পর্যন্ত একটাও আমার রুম ট্যুরের ভিডিও নেই। সবাই রুম ট্যুরের ভিডিও করে যে তাদের বাড়িটা কেমন কি খুব দেখায়, তো আমিও করব। অনুষ্ঠানটা হয়ে যাক তারপরে। তো কি কি জিনিসপত্র কিনেছি একবার তোমাদের চলো দেখিয়ে দিই, আর নইলে সময় পাবো না হয়তো, কারণ সন্ধ্যা থেকেও আবার ব্যস্ত হয়ে যাব।
যাবো? মা তো শুয়ে পড়েছে, মা শরীর খুব খারাপ। তো বন্ধুরা বসে পড়লাম, এই যে হচ্ছে জিনিসপত্র তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, নইলে এখনই শেয়ার করে দিই, নইলে সন্ধ্যে থেকে মা আবার বাড়ি থাকবে না, তারপরে মা যাবে ডাক্তারের কাছে, তারপরে আর মানে সময় পাবো না দেখাতে। ওই ঘর বাড়িগুলো পরিষ্কার টরিষ্কার মা তো সব করেই ফেলেছে, এখনও পরিষ্কার বলতে গেলে এই ঘরে পর্দা টর্দা লাগাতে হবে, ওই ঘরে পর্দা লাগিয়েছো? ওই ঘরে পর্দা লাগাতে হবে, এগুলো আমি করবো, টেবিল ক্লথ পাততে হবে, সব কিছু আজকের মধ্যে কমপ্লিট না করলে তো হবে না। কালকে তো রাত পড়লে পড়লে অনুষ্ঠান, তো আজকের মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলতে হবে। তো তোমাদেরকে দেখায়, একটু ঘরে আয়, ঘরটা দেখেছিস একটু কেমন লাগছে?
হ্যাঁ দেখেছি, দেখলাম সকালবেলা দেখেছি।
ভালো লাগছে? তো এই দেখো, এই যে হচ্ছে বেলুন, বেলুন দু প্যাকেট বেলুন আনা হয়েছে। কালকে সকালে ভোরবেলা উঠতে হবে, উঠে আমাদের সব কিছু আমি আছি, বিট্টু আছে, সবাই মিলে লাগাবো।
আমিও আছি বন্ধুরা, আমিও আছি বন্ধুরা।
হ্যাঁ কি? আর এই হচ্ছে বিছানার চাদর, আগের দিন একটা এনেছিলাম, আজকে আরো একটা আনলাম। এই দেখো, ও পছন্দ হয়েছে?
ছাপা শাড়ির মতো, যেরকম ছাপা,
আর একটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু সেটা একটু দামি বলে আর নিতে পারলাম না। এই দেখো মাঝখানে গোল মতো, আর এই হচ্ছে ডিজাইন। আর ওই বিছানা চাদর না একটু রং চং না হলে ভালো লাগে না, বলো?
বুঝতেও পারবে না ছাপা শাড়ি না চাদর। ছাপা শাড়ির মতো, ছাপা শাড়ির মতো কাটিং করা।
পাতার পরে ভালো লাগবে, তো রেখে দিই। তো আর একটা এই দেখো, এই যে জানলাটাই পর্দা দেখছো তো, এই পর্দাটা এক বছর আগে এনেছিলাম আমি, প্রায় এক বছর এখনো হয়নি। তো আমি এই পর্দা আর এই দরজার জন্য, এই যে এইদিকে যে দরজা রয়েছে এই দরজার জন্য একটা পর্দা আনতে গেছিলাম, এইরকম ডিজাইনেরই আনতে গেছিলাম, কিন্তু না পাইনি। তার জন্য এই যে একটা পর্দা কিনে এনেছি, ওইরকম ডিজাইনের পাইনি, কিন্তু ওই যে ওটা যেমন একটু স্কাই ব্লু আর সাদা সাদা টাইপের, তাই ওইরকম ম্যাচিং করে এনেছি। দাদা একটু দূরে যাই। এই দেখো, এই যে, এই দেখো,
ভালো করেছে।
ভালো না? ভালো লাগছে?
হ্যাঁ, এই লাগছে।
ভালো লাগবে টাঙালে। তো এই হচ্ছে পর্দা।
এই
আর এখানে কিছু কসমেটিক্সের জিনিসপত্র, ওই সাজার জিনিসপত্র তো দেখাচ্ছি পরে, আগে এগুলো দেখিয়ে দিই। এই একটা টেবিল ক্লথ, এই দেখো একদম চকমক চকমক করছে সোনার মতো, এই ঘরের জন্য এনেছি। ভালো আছে?
হেভি লাগে। কত করে নিচ্ছে?
কি জানি দামি, এগুলো সব কম দামি ছিল, সেগুলো ভালো না, আমি একটু দামি দেখে দাও। এই দেখো,
এর মধ্যে টিস্যু পেপার সেই আছে না, সেই খাওয়ার কাগজ,
কি দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমার পছন্দ হয়েছে?
হুম।
পাতবো যখন তখন আরো বেশি ভালো লাগে, সোনার মতন চকমক চকমক করছে।
চকমক চকমক করছে। এটা হয়ে গেছে।
সংসারে গোছাতে কত জিনিস লাগে, আর সব কত কত দাম জিনিসপত্রের। আর বাইরের ডাইনিং টেবিলের জন্য একটা ক্লথ নিয়ে এসেছি, এটা দেখো। প্রচুর ডিজাইন ছিল, লাল টাল ছিল, লালটা ঠিক ভালো লাগলো না, কেমন একটা ডিজাইনটা ঠিক না। আর সাদাও ছিল, তার উপর ফুল, কিন্তু সাদাটা নিয়ে নি, রান্নাঘরের জিনিস নষ্ট হয়ে যাবে না বলো, এটো কাটা পড়বে, তার জন্যই এই কালারটা নিয়েছি। এই দেখো
চকমক চকমক করছে একদম। এটা
কেমন, কমেন্ট করে জানাও। আমার ভীষণ পছন্দ হয়েছে জিনিসপত্রগুলো,
এটা চকমক চকমক করছে,
সাদা কালো
একদম মনের মতো জিনিসপত্র বার করেছে। এই দেখো এরকম, আর খুলে আর কি হবে, একটুখানি আর একটু পরেই তো পাতবো সব,
তখন দেখে নিয়ে একবার দেখে নিয়ে
একদম চকমক চকমক করছে।
শাড়ির মতো লাগছে।
বুঝতেই পারবে না কি শাড়ি না
শাড়ি না না টেবিল চেয়ার।
ও ভালো লাগছে ডিজাইনটা, হেভি বলে পাড়গুলো।
এই এটা পরে নিন।
হ্যাঁ
প্লাস্টিক, সব প্লাস্টিকের ডিজাইন করে।
এই ডিজাইনগুলোর জন্য আর বেশি ভালো লেগেছে। দুটো ক্লিপ আমার মায়ের জন্য, জেপির ক্লিপ, পাশ ক্লিপ আমার মায়ের ক্লিপ ব্যবহার করে। আমার মায়ের জন্য দুটো বালা, ডিজাইনটা দেখে নাও। ও এই মুখ পছন্দ আছে, অন্যরকম মুখ ছিল, এই মুখটা নিয়েছি আমি। তো এই যে বালা, চুড়ি চুড়ি নেওয়া ভাবছিলাম, তুমি তো কিছু বললেই না তখন। চুড়ি আছে তাহলে কি পরবা এই বালার সাথে? আর আমার মায়ের জন্য একটা কানের বাড়ি পরার জন্য, দেখেছো। আর আমি আমার জন্য একটা হার নিয়েছি গাউনের সাথে পরার জন্য। এই ভালো আছে।
হেভি একদম দারুণ বন্ধুরা,
কি বল।
ঢেকে গেছে।
আর হচ্ছে এই একটা, এগুলো কি কি বলে, মুকুট,
জানি তাজমহল কি আছে না, কার্টুন দেখাইছি
হেভি লাগে। সে হচ্ছে কি পরি,
রাজকন্যা,
রাজকন্যা।
রাজকন্যা মনে হয় পরি দেখাচ্ছে,
পরি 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 পরিদের গাউনের সাথে পরবো।
করছে
বেশি ব্যাপার উল্টো পাচ্ছি, উল্টো পাচ্ছিস।
এরকম করে।
পাগল। তো চলো এখন আমরা শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে উঠলাম সবে, কষ্ট হচ্ছে বুঝতেই তো পারছো। তারপর সন্ধ্যাবেলা এখন এইগুলো সব টেবিলে পাততে হবে, তখন আবার তোমাদের সঙ্গে সব দেখাবো। তো চলো পরে কথা বলছি। এখানে আমরা সবাই দেখো বসে আছি। বিট্টুর আজকে সন্ন্যাসী জীবন শেষ হলো, আজকে ওর আশপান্না হয়েছে, বিরিয়ানি খেয়ে বাড়ি এসেছে। আরে আর ওই যে পাপা,
জর্দার কোটোটা কোথায় রেখে গেল?
এখন দেবো না,
এই যে পর্দা লাগাতে হবে ওই ঘরে।
এই বিটটা যদি মাঝখানে সবুজ দেওয়া যেত একটা
হ্যাঁ, এই কালারটা যদি মাঝখানে দেওয়া যেত ভালো হতো। ও এর ওপরেই পেতে দেবো না, এটা তুলে ফেলবো?
না না তুলে ফেলো।
স্লিপগুলো।
তো টেবিলে টেবিল ক্লথটা একেবারে পেতে নিলাম। আর আমাদের ঘরটা রং করার পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের কাছে খুবই ভালো লাগছে, একদম ঘরের মানে সাদা রংটা একদম নষ্ট হয়ে গেছিলো, তো যাই হোক এখন বেশ সুন্দর লাগছে, তাই না বলো? তো যাই হোক, ঘর বাড়ি সাজাতে খুবই ভালো লাগে, এতদিন তো সাজাতে পারতাম না, তো যাই হোক এখন তোমাদের ভালোবাসায় একটু একটু করে অল্প অল্প করে অনেকটাই এগিয়ে যাচ্ছি, অনেকটাই মানে সাজানোর চেষ্টা করছি। তো আরও সুন্দর করে সাজাবো আমার ইচ্ছা আছে ভবিষ্যতে, দেখা যাক কী হয়। তোমরা যদি সাথে থাকো তাহলে অবশ্যই সবই হবে। আর তোমরা আমাকে তো অনেক ভালোবাসো জানি আমি, অনেক অনেক উইশ করেছো তোমরা আমাকে, মানে আমি তার জন্য নিজেকে কি বলবো।
এই দেখো এইখান দিয়ে এই যাবো কি করে এবার?
আয় আয়
আমি তো যেতে পারবো না এখান দিয়ে।
এই তো
ওই ওখানে প্যান্ডেল করছে। এরা যায় নাকি এখানে থাকবি? এখানে থাকবে নাকি যাবি? কি করবি তুই বল?
থাকবি এবার তাই আর থাকতে হবে।
তুই থাকলে থাকবি, যা পারিস কর, আমি চললাম। এখানে কাজ করছে ওরা প্যান্ডেলে, আমি কি করব থেকে আর? ওইখানে কাজ হচ্ছে।
প্যান্ডেল হয়ে গেছে, ওই পথটা তৈরি করছে ফেনা না,
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 8:46।
ওই যে ফেনা ফেনা
তো পাপা এখন মেনু কার্ডগুলো নিয়ে এসেছে, মানে মেনু কার্ড যেটা প্রত্যেকটা টেবিলে একটা একটা করে বসবে সেগুলো সব এখন এনেছে পাপা।
ওখানে তক্তা দিয়ে পথটা তৈরি হচ্ছে, সব রেডি হয়ে গেছে। ডেকোরেটরের মালপত্র সব এসে গেছে,
তো চলো তোমাদের দেখাচ্ছি।
মেনু কার্ড টার্ডগুলো সব নিয়ে এসছে এখন।
আর প্যান্ডেলের কাজ ওইদিকে প্রায় হয়ে গেছে,
আর ওই বাদুড়িয়া যাচ্ছে ওই অভির দোকানে।
আর ওই যে শুধু ওই রাস্তা দিয়ে যাওয়ার জন্য গেটটা তৈরি করছে। প্যান্ডেল তো আমাদের বাড়ির সামনে হচ্ছে না, আমাদের বাড়ির সামনে জায়গা নেই, তো সেই জন্য ওই বাগানটাই হচ্ছে, বাগান পরিষ্কার করে, তোমরা তো সবই জানো। তো ওই বাগানে যাওয়ার জন্য একটা রাস্তা তৈরি করা হচ্ছে। তো দেখো মেনু কার্ড, 6টা টেবিল তো 8টা, দুটো এক্সট্রা আছে। তো এই দেখো 6টা টেবিল বসবে, তার জন্য দেখো বন্ধুরা মেনু কার্ড, প্রত্যেকটা টেবিলে একটা একটা করে বসবে,
পরে করবেন কেন? আচ্ছা,
দেখেছো তো? দেখাই মেনু কার্ডে আইটেমগুলো। এই দেখো মেনু কার্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দুই পিটি একই। এই যে হচ্ছে মেনু কার্ডের আইটেম, তো তোমরা দেখে নিও কি কি আইটেম আছে। তো যাই হোক, এই যে মেনু কার্ড, প্রত্যেকটা টেবিলে একটা একটা করে বসবে। আর মা আর পাপা এখন যাচ্ছে ডাক্তারের কাছে। মার তো শরীর খুব খুব খারাপ, জন্মদিনের অনুষ্ঠান তো কালকেই হবে, এবার আজকের মধ্যে সুস্থ হতেই হবে, ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাবে। এবার পাটা ফুলে একাকার কাণ্ড। তো এখন মা আর পাপা যাচ্ছে ডাক্তারের কাছে। আমি এখন ঘরগুলো মানে যে সেই আগের দিন রং টং করা ছিল না, খাটের গায়ে শোকেসের গায়ে সব নোংরা লেগেছিলো, তো সেগুলো এখন টিস্যু দিয়ে দিয়ে মুছবো, সব কিছু মুছে পরিষ্কার করবো।
এই যে ফ্রিজটাও মুছো, মা উপরে মাথায় পয়সা করে শুধু গাটা মুছলে হয়ে যাবে।
হ্যাঁ ফ্রিজও মুছবো। রাজ কোথায় গেল?
যাবে না, আমি তখন
না আসলে কি বলতো, আমাদের একটা হেল্পিং হ্যান্ড নেই তো,
আমরা তো আমাদের কেউ নেই, সব আমার মা একা আর ডক্টর।
মা একা করছে তো। আর যদি কেউ একটু থাকতো, যদি একদিন আগে এসে যদি কেউ আসতো, যে বা একদিন আগে এসে থাকতো বাড়িতে, তাহলে আমাদের কাজে একটু হেল্প করতে পারতো। বুঝতেই তো পারো অনুষ্ঠান বড় হোক আর ছোট, তবুও একেবারে ছোট হচ্ছে না, 150 জনের মতো আয়োজন তো
বৈশাখ মাসের আয়োজন ছোট,
না ছোট না। তো এবার বুঝতেই তো পারছো কত কাজ থাকে, তো সেসবগুলো আমাদের মা সব করছে। এবার আমি তো অত করতে পারছি না, মা সব করছে একা একা। তার মধ্যে মা হচ্ছে এই এত পরিমাণ অসুস্থ, পাপাও অনেক হেল্প করছে। তো তো হলেও আরেকটা মহিলা,
হ্যাঁ হেল্প করছে তো, যখন এইসব ঝাড় ঝাড় দিল, ময়লাগুলো পোড়ালো, জামা কাপড়গুলো কাচলো।
হ্যাঁ অনেকটাই হেল্প করছে পাপা। এই সময়টাই কাজের দিদিও নেই, কাজের দিদি আসবে হচ্ছে সেই বৈশাখের 8 তারিখ থেকে। ও সন্ন্যাসী হয়েছে, তারপরে সন্ন্যাসী আজকে ছেড়ে গেছে, পয়লা বৈশাখ আজকে। তারপরে ও কোন কাদের অন্য অন্যদের বাড়ি টাড়ি যাবে, ঘুরবে।
কালকে তোর অনুষ্ঠানটা মিটিয়ে নেমন্তন্ন আছে।
আমার অনুষ্ঠানে আসবে কালকে, অনুষ্ঠানে মিটে তারপরে ননদের বাড়ি টাড়ি যাবে, ঘুরবে, তারপরে তাই কাজে আসবে। এই এখনও এক সপ্তাহ কী করে মরবো জানি না, একদম মানে এত কাজ অনুষ্ঠানের মধ্যে কি করে কি হবে, পাগল হয়ে যাচ্ছি আমরা টেনশানে। অনুষ্ঠান হয়ে এই অনুষ্ঠানের আগে যেমন এত কাজ, অনুষ্ঠানের পরেও তো তেমন অতটাই কাজ থাকবে বলো।
বাড়ি নেই, যা মা পাপা কেউ বাড়ি নেই, মা গেছে হচ্ছে ডাক্তারের কাছে। বাদুড়ি আয়, দেখিস দেখিস পড়ে যায় না।
বড় জায়গা রান্নার জায়গা লাগবে।
বন্ধুরা আমরা এখন প্যান্ডেলের সামনে চলে এসেছি।
হ্যাঁ
এই যে মা বাড়ি চলে এসেছে ডাক্তারের কাছ থেকে।
ওই মাল টেনে টেনে রাখবে তো, ওই সাইডে
কি বললো ডাক্তার?
ও ডাক্তার সেই বৃহস্পতিবারে আসবে, তারপর ওষুধ পুরো সব টোটাল বন্ধ করে দিতে বলেছে।
রান্না হবে, এই মাছগুলো টেনে রাখবে তো।
আমি দুদিন আগে থেকে বলছি, আমার কথা মোটে শোনো না।
ওই লস্যি ওই সাইডে করতে অসুবিধা লস্যি করতে অসুবিধা নেই তো কোনো।
আর এখন কোনো রকম চলার মতন বলছে, ওই ঠেকাই দেওয়া মতন ওষুধ দিচ্ছি, সেইটা খেয়ে থাকুন। বৃহস্পতিবারে তো ডাক্তার আসছে, আপনাকে আগে দেখাবো এক নাম্বারে।
লস্যি পয়েন্ট করতে বলেছি, লস্যি পয়েন্ট করতে বলেছি।
ওষুধ বন্ধ করে দাও। তো এই যে হচ্ছে প্যান্ডেল, আমি তোমাদের একটু সামনে থেকে দেখাই, হ্যাঁ কাল সকালে আবার ভালো করে দেখাবো। এই যে হচ্ছে আমাদের বাড়ি, এখান দিয়ে এসে এই হচ্ছে প্যান্ডেল। তো এই যে গেট করা আছে, আমি কালকে সকালে ভালো করে তোমাদের দেখাবো, এখন একটু নর্মালি দেখাচ্ছি, হ্যাঁ। তো এই যে হচ্ছে প্যান্ডেল, এই যে।
তো প্যান্ডেলের ভিতরের ডিজাইনটা জাস্ট অসাধারণ করেছে, দেখো কত সুন্দর। আমরা বলেছিলাম যে মানে ছোটোখাটো প্যান্ডেল হবে, কিন্তু ডিজাইনটা যেন দারুণ হয়। তো ডিজাইনটা জাস্ট অসাধারণ করেছে। এইটা হচ্ছে বসার জায়গা, আর এইটা হচ্ছে খাওয়া দাওয়া করার জায়গা, আর ওই যে পিছনে ওইখানটা হবে রান্নার জায়গা। তো খাওয়া দাওয়ার জায়গাটাও বেশ সুন্দর, পিছনে আবার ফাঁকা রেখেছে, গরমকাল যেহেতু ফ্যান তো অবশ্যই লাগানো হয়েছে। আর এই পাশে রান্না বান্না করা হবে, এইখানে রাঁধুনিরা রান্না বান্না করবে, তার জন্য জায়গাটা। নিচে অবশ্যই সব কার্পেট পাতা হবে।
ছিল ফ্রিজে, তাই মা সেটা এখন কেটেছে। এই আমরা সবাই এখন বসে বসে খাচ্ছি। কমপ্লিট হয়ে গেছে জন্মদিনের আজকের পয়লা বৈশাখের এই যে নর্মাল একটা ব্লগ। আজকের দিনটা নর্মালভাবেই কাটালাম। প্রত্যেক বছর আজকের দিনটাই খুব মজা হয়, মানে ঘরোয়াভাবে যেটা অনুষ্ঠান করা হয় সেটা তো পয়লা বৈশাখের দিনই হয়, তো খুব মজা হয়। তো এবছর আর পয়লা বৈশাখের দিন যেহেতু কোনো মজা নেই, পয়লা বৈশাখের পরের দিন অনুষ্ঠান, তাই আজকে নর্মালি যেমন দিন কাটে তেমনই দিনটা কেটেছে, শুধু ওই মাংস খাওয়া হলো, এটাই যা। তো কালকে সকালে মানে টেনশান অনেক, কারণ অনেক মানুষজন আসবে। আর এই যে দেখো এইসব ডেকোরেটরের মাল, এগুলো সব তোলা হলো বারান্দার ওপরে, বাইরে তো রাখা হবে ঠিক হবে না, তো ওই জন্য বারান্দায় তোলা হলো। আর সবজি মুদিখানা সব জিনিসপত্র চলে এসেছে। কাল সকালে রাঁধুনি ভোরবেলা চলে আসবে, যেহেতু অনুষ্ঠানটা আমাদের দুপুরবেলা, তো ভোরবেলা রাঁধুনি চলে আসবে। তো এই যে মা আছে কোনো রকম, ওষুধ একটা দিয়েছে ওখান থেকে। আর মা তো বললে, শুনতে পেলে তখন যে মা তো বললো তোমাদের ডাক্তার, তো ডাক্তারের সঙ্গে দেখা হয়নি।
ওইটা সে ওইটা ফাঁকে।
কি
ডাক্তার বৃহস্পতিবারে, ওষুধ বন্ধ।
ডাক্তার বৃহস্পতিবার আসবে, ওষুধ বন্ধ করে দিয়েছে। আমি অনেকদিন থেকে বলছিলাম যে ওষুধটা বন্ধ করে দিতে, তো যাই হোক, এই যে এই টেবিল ক্লথটাও তো আজকে আর পাতলাম না, বিছানার চাদরটাও আজকে মানে করলাম না।
তো ঘুমাতেই যাচ্ছিলাম, তারপরে ভাবলাম কি আমি পর্দার কাপড়গুলো সব লাগিয়ে দিই, কারণ যতটা কাজ এগিয়ে রাখবো ততই ভালো, কারণ কালকে ভোর থেকেই সব রাঁধুনি চলে আসবে, কাজকর্মে আমরা সবাই ব্যস্ত হয়ে যাব, জানি না কখন কি করব। তারপরে আমি আবার একটু সাজুগুজু করব, তো সব ভিডিও তোমরা দেখতেই পাবে, তো দেখতে পেয়ে গেছো অলরেডি, কারণ আমি আগেই তো আমার জন্মদিনের অনুষ্ঠানের ভিডিও ছেড়ে দিয়েছি। তো তার আগের দিনের এইগুলো গোছগাছের ভিডিও। তো এই ঘরে পর্দাগুলো লাগালে না পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়। এই পর্দাগুলো আমি খুব শখ করে কিনেছিলাম, ইউটিউবে আসার আগেই অনেক কষ্ট করে কিনেছিলাম আমার মায়ের জমানো টাকা দিয়ে। তো যাই হোক, হ্যাঁ, এগুলো সব একটা একটা স্মৃতি, কষ্টের মধ্যেও মানে চেষ্টা করেছিলাম ঘরবাড়ি সাজানোর, তার জন্যই এগুলো কেনা। তো এইগুলো যখন লাগিয়েছিলাম ঘরের লুকটা এত সুন্দর লাগতো, মানে খুশিতেই মনটা ভরে গেছিলো। তো যাই হোক, সেগুলো মা কেচে দিয়েছিল, তাই আবার সুন্দর করে পর্দাগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে এখন শুয়ে পড়বো, এখন তো আর কোনো কাজ নেই। তারপরে সেই সকালবেলা আবার অনেক কাজ, প্রচুর কাজ।
না কেমন কি ব্লগ ট্লগ হচ্ছে আসলে কি বলো তো, প্রচুর চাপের মধ্যে রয়েছি আমি, মানে কি বলবো, প্রচুর একটা টেনশনের মধ্যে রয়েছি আমি, সব কিছুর মধ্যেও একটা বাজে টেনশনের ভিতরে। তো ভালো ভালো অনুষ্ঠানটা হয়ে গেলে বাঁচা যায়। তো চলো।